ওই যে আপনাদের দেখাচ্ছি ভিডিওটা, ওটা হলো আপনার নদী, পুরাটা নদী ওঠে। ওখান থেকে ভেঙ্গে, এই ভেবে ভেঙ্গে এসে ঘর দেখেন, একটা বিল্ডিং ঘর ভেঙে পড়ে আছে পানিতে, রাস্তা নেই। এটা কিন্তু এখন কুচাইকুড়া আছি আমি, নলকুরা ইউনিয়ন। পুরাটা ভিডিও দেখাইতে আছি, দেখেন অবস্থা, ঘর বাড়ি ভেঙ্গে কিভাবে হয়ে আছে। এটা হলো মোহাম্মদ কাদির মিয়ার ঘর, তার ওই পিছনেটা হলো আপনার মালেক মিয়ার ঘর। এইভাবে অবস্থা ভেঙে ভেঙে খেতে দেখেন গাছপালা পড়ে পড়ে আছে, পুরা মাটি এখান থেকে চলে গেছে। বন্দের ভিতরে আবাদের জমিন, তার পিছনে পড়ে আছে গাছগুলো, পুরাটাই নদী এইভাবে পড়ে আছে। এটা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে অবস্থা, মানুষ ক্ষয়ক্ষতি করে হয়ে গেছে। এখন তাদের নেই কোনো থাকা বসত, নেই কোনো খাওয়া খরচ, এরকম দূর দূরান্তে আছে তারা। পাহাড়ে ঢলে এসে এইভাবে, ওই যে আপনার উত্তরে যেটা নদী পানি আসতেছে ওটা হলো নদী। ওখান থেকে এইভাবে ভেঙে ভেঙে মেন সড়ক পুরাটাই ভেঙে গেছে। ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা লাইক শেয়ার কমেন্ট করুন। এই যে অবস্থা, আমি যেটা দাঁড়াই আছি এটাও একটা বিল্ডিং ঘর, এটাও ভেঙে গেছে পুরাটাই। দেখেন ঘর বাড়ি, আপনারা ভিডিও দেখতে থাকুন। এটা হলো আপনার আরেক বাড়ি। আপনাদের যে নদীটা দেখালাম, এটা হলো পাকা রাস্তা। পাকা রাস্তা, রাস্তা বন্ধ হয়ে গেছে, চলাচল মানুষ ক্ষেতের ভিতর দিয়ে আসতেছে। এটা পাকা রোডে বসে আছে, ওর পাশে হলো রাস্তা। এটা হলো পাকা সড়ক ভেঙে গেছে। এটা আপনাদের রাবার ড্যামের রাস্তা যাইতাছি, পুরা ভিডিওটা আপনাদেরকে দেখাই দেখে নিয়ে যাবো। এগুলো সব তলায় গেছে, পুষ্করণী মাছ নেই, মাছও চলে গেছে পানির সঙ্গে, অনেক টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই যে রাস্তা, পাকা রাস্তা এইভাবে ভেঙে গেছে।
মানুষ অনেক ক্ষয়ক্ষতিতে পড়ে আছে, থাকার ঘর বন্ধ চলে গেছে বন্ধের ভিতরে। এই যে আবাদের জমিন দেখেন, গাছপালা কিভাবে পড়ে আসছে, সব নদী থেকে উঠে আসছে। এলে আমন ধানের ক্ষয়ক্ষতি হয়েছে, বালু পড়ে গেছে। আল্লাহ পাক মসজিদটা ঠিক মতো রাখছে হেফাজতে। এই এক হাইবর মিয়ার পুষ্করণী তোলায় গেছে, এও ক্ষতিতে আছে। এটা হলো হাইবর মিয়ার বড় ভাই হালিম মিয়া, তারও পুষ্করণী তলায় গেছে, মাছ চলে গেছে। এটা হলো পাকা সড়ক ডুবে, এই পাশে পুষ্করণী দুইটা ডুবে গেছে। এই যে রাস্তা, এটাও মেন রাস্তা ভেঙে গেছে, নদীর পানি আসছে, এটাও সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কষ্ট করে যেতে হয় ধান ক্ষেতের ভিতর দিয়ে। এইসব আমন ধানের উপরে পানি ছিল। এই যে আপনাদের উত্তর পাশে দেখা যাচ্ছে, এর উত্তরে হলো প্রায় হাফ কিলো নদী, ওখান থেকে পানি এসে এইভাবে পাকা রাস্তাটা ভেঙে গেছে, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, চলাচল মানুষের ঠিক মতো করতে পারছে না। এই আমন ধানের উপর পানি উঠছিল, বালু পড়ে গেছে। ঠিক আছে, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, বন্যার ক্ষতিগ্রস্ত এলাকাটা আপনাদের দেখালাম কুচাইকুড়া। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা একটু বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন। আরও নতুন কিছু চিত্র আপনাদের দেখাবো, সামনে আছে। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।